হাজীগঞ্জের আব্দুল মমিনকে অনুসরণ করে শত আব্দুল মমিনের ইচ্ছা পূরণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই Dakatiyar dak চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন আছি সেই আব্দুল মমিনের ফয়সাল ডেইরি ফার্মে, যার অনুপ্রেরণায় এমন আরও বহু গরুর খামার সৃষ্টি হয়েছে, হয়েছে অনেক কর্মসংস্থান, দূর হয়েছে অভাব নামক শব্দটি। দর্শক, চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলাধীন হাজীগঞ্জ পৌরসভার 10 নং ওয়ার্ড রান্ধুনিমুড়া সাতবাড়ি নামক স্থানের ফয়সাল ডেইরি ফার্মটি সত্যি আল্লাহর এক অকল্পনীয় কৃপা। প্রায় 8 বছর আগে তিনি মরুর দেশ সৌদি আরব থেকে দেশে ফিরে আসেন। পরবর্তীতে তিনি আর সৌদিতে যাননি, কিন্তু দেশে কি করবেন কোনো কুল কিনারা না পেয়ে মনস্থির করলেন যে দু একটা করে গরু পালন করি। যেমন চিন্তা তেমন কাজ। তিনি তার বাড়ির পাশে প্রথমে ছোট একটি ঘর করে এক দুইটা করে গরু পালন শুরু করেন। 2 থেকে 3 বছরের মধ্যেই গাভীর দুধ, দুধ বিক্রি, বাছুর, এভাবে প্রায় 30 থেকে 35টি গরু খামারে ভরপুর হয়ে যায়। ছোট একটি খোয়ার থেকে বড় খামারে পরিণত। পরবর্তী জায়গা সংকুলানের কারণে তিনি এই মাঠেই জমিন কিনে নতুন করে শুরু করেন ফয়সাল ডেইরি ফার্ম। প্রথমে কাজটি সহজ ছিল না। বন্ধু বান্ধব আপনজনের অনেকেই বলতো, এত বছর বিদেশ থেকে এসে শেষ পর্যন্ত গরু, গোবর, নিম্নমানের ইত্যাদি ইত্যাদি কথা বলতো। নানান কথা বলে তাকে কটাক্ষ করা হতো। তিনি জেনেও না জানার ভান করতেন, এসব নিয়ে তেমন কোনো ভ্রুক্ষেপই করতেন না। বর্তমানে যেখানে আছেন, অল্প দামে জমিন কিনে আজ তিনি 4 থেকে 5 গুণ বেশি দামের জমিনের মালিক বা টাকার মালিক। অন্যদিকে খামার থেকে উৎপাদন হয় বাছুর, দুধ, বায়োগ্যাস, জমিন থেকে ধান, ঘাস, ফল, সবজি এবং পুকুর থেকে মাছ বিক্রি ইত্যাদিতে ভালোই মুনাফা আসে তার। বর্তমানে মোহাম্মদ আব্দুল মমিন সে তার নিজ কাজে সন্তুষ্ট এবং উৎফুল্ল। তিনি বলেন, পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। ইচ্ছাশক্তি, চেষ্টা ও অর্থ, এই তিন এর সমন্বয়ে মানুষ কষ্ট করলে আল্লাহ অবশ্যই এর পুরস্কার দেন। 2024 সালের 23শে মে তিনি আমাকে খবর দেন যে কয়েকটি গরু বিক্রি করা হবে। আমি তখন আমার Dakatiyar ডাকে প্রতিবেদন করি। ভিডিওটি দ্রুত ভাইরাল হলে 4 দিনের মধ্যেই সমস্ত বিক্রয়যোগ্য গরুগুলি দ্রুত বিক্রি হয়ে যায়। এবারও তার খামার থেকে কোরবানিযোগ্য গরু বিক্রি করা হবে। 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, এমনকি আরও বেশি দামের গরুও মোটা তাজাকরণ করা হয়েছে। যারা এবছর কোরবানির গরু কিনবেন, মোহাম্মদ আব্দুল মমিনের ফয়সাল ডেয়ারি ফার্মে আসলে আপনাদের পছন্দ মতো ক্রয় করতে পারবেন। যোগাযোগ করতে চাইলে ফোন করুন মোহাম্মদ আব্দুল মমিন, ফয়সাল ডেয়ারি ফার্ম, হাজীগঞ্জ পৌরসভা 10 নং ওয়ার্ড, রান্ধুনিমুড়ার মরিনাগস্থ সাতবাড়ি, হাজীগঞ্জ, চাঁদপুর। ফোন 01831502277। আশা রাখি সবাই ভালো থাকবেন এবং Dakatiyar ডাকের সঙ্গেই থাকবেন, সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।